আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনি যদি অরিজিনাল দেশি মুরগি বা বাড়িতে পালন করে থাকেন অল্প পরিসরে, তাহলে সেই দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনি কিভাবে সঠিকভাবে পরিচর্যা করবেন, লালন পালন করবেন, তাছাড়া কোন খাবারগুলো খাওয়ালে আপনার বাচ্চা খুবই দ্রুত বড় হয়ে উঠবে এবং সেগুলো আপনি বাজারে বিক্রি করে লাভবান বেশি হতে পারবেন। এছাড়া সঠিকভাবে লালন পালন করবেন, হ্যাঁ, কিভাবে পালন করলে এরা অসুখ বিসুখ একদমই কম হবে এবং বাচ্চাগুলো আপনার সবগুলো টিকবে। অনেকেই আছেন বাড়িতে অল্প পরিসরে দেশি মুরগি পালন করে থাকেন, তো আপনাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে বাচ্চা টিকাতে পারতেছেন না, বাচ্চাগুলো ঝুলে থাকে, জিমায় মারা যায়। এই সমস্যাগুলো এই সমস্যাগুলোর সঠিক সমাধান আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনারা বাড়িতে যে দেশি মুরগিগুলো পালন করে থাকেন, এগুলোর যে বাচ্চা উঠে, এই বাচ্চাগুলো কিন্তু পনেরো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত এরা রিস্কে থাকে। কারণ হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এদের তাপ দরকার হয়, এদের ভালো বিছানা দরকার হয়, ভালো মানের খাবার দরকার হয়। হ্যাঁ, যে এগুলো ওরা সঠিকভাবে পেলে একটা বাচ্চাও কিন্তু আপনার নষ্ট হবে না। তো আমাদের নিজেদের ভুলের কারণে কিন্তু বাচ্চাগুলো আস্তে আস্তে মরতে থাকে, নষ্ট হতে থাকে। দেশি মুরগির বাচ্চাগুলোর যখন ডিম ফুটে বের হয়, তাদের কিন্তু একটা তাপ দরকার হয়, যেই তাপ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেই তাপে আমাদের একদম ওই যে চৈত্র মাসের যে গরম, হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির তাপমাত্রা থাকে, তো ওই গরমটা কিন্তু ওদের দরকার। যে কারণে আমরা বাতি দিয়ে হিট দিয়ে কিন্তু ব্রুডিং করে থাকি। তো যারা আপনারা অল্প পরিমাণে পালন করেন তাদের তো আর হিট দেওয়া সম্ভব নয়, তারা দেখা যাচ্ছে আলাদা একটা রুম করে বা ওইখানে মুরগির সাথে বাচ্চাগুলো রাখবেন এবং নিচে মাটিতে পাটের বস্তা বা বিছানা বিছিয়ে দিবেন, তুষ দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিবেন, তুষ অথবা বস্তা। তাহলে হবে কি, বাচ্চাগুলো নিচে থেকে কোনো ঠান্ডা পাবে না, মাটির যে ঠান্ডা ওইটা পাবে না এবং মুরগি ওদেরকে কিন্তু উমে রাখবে। আর দেশি মুরগির বাচ্চা যখন ফুটে বের হয়, একদিনের বাচ্চা, তখন ওদেরকে লেবুর পানি দিতে পারেন, সাথে অল্প লবণ দিয়ে লেবুর শরবত বানিয়ে দিতে পারেন। তো ওদের চিনির দরকার হয় না, লবণ এবং লেবুর শরবত দিতে পারেন। এই ওষুধগুলো আপনারা বাজার থেকে এনে খাওয়াতে পারেন। তো এগুলো ছোট থাকা অবস্থায় তিন চার দিন আপনারা দিতে পারেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে বা এদের শরীরে ইনস্ট্যান্ট এনার্জি চলে আসে এবং হজম শক্তি ভালো থাকে। তো আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে যে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে যে রিস্ক থাকে, এরা অসুস্থ হয় বেশি, যে কারণে যাতে অসুস্থ কম হয় আপনারা ওইরকমভাবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এদের খাবারের দিকটা আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে যে ওদেরকে ফিডটা যদি আপনি খাওয়ান, এদের কিন্তু দশ থেকে পনেরো টাকার ফিডে আপনি বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত লালন পালন করতে পারেন সহজেই। একদম গুঁড়া খুদের মতো সাইজের যে ফিডগুলো রয়েছে বাচ্চাদের জন্য তৈরি করা হয়, ওই ফিডগুলো বাচ্চাদেরকে দিবেন। যেমন সোনালি স্টার্টার রয়েছে, লেয়ার স্টার্টার বা ব্রয়লার স্টার্টার রয়েছে, এগুলো দিতে পারেন দেশি মুরগির বাচ্চাকে।
এগুলো যদি খাওয়ান দশ থেকে পনেরো টাকার ফিডে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ দিন চলে যাবে এবং বিনিময়ে কিন্তু আপনার বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকবে এবং দ্রুত বড় হয়ে উঠবে, এদের মর্টালিটি হবেই না। আর আর আপনি যদি তাপের ব্যাপারটা ওদেরকে নিশ্চিত করতে পারেন, যেমন আপনি ব্রুডিং, যদি আপনি অনেক বাচ্চা একসাথে ব্রুডিং করেন আপনি, তাহলে বাতি দিয়ে হিট দিতে হবে। তাছাড়া যদি অল্প দশ পনেরোটা বিশ তিরিশটা বাচ্চা থাকে আপনার মুরগির সাথে, তাহলে তো মুরগি ওদেরকে হিট দিবে। আপনার শুধু কাজ হচ্ছে ফ্লোরের মধ্যে তুষ বিছিয়ে দেওয়া অথবা হচ্ছে নিচে পাটের বস্তা দিয়ে দেওয়া, যাতে করে ওরা মাটির ঠান্ডাটা না পায়। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা একদিনের বাচ্চা মাত্র ফুটে বের হয়েছে, ওই বাচ্চাগুলো সহ মুরগি সহ আপনি বাহিরে ছেড়ে দিতেছেন, ওরা বাহিরে চলে যাচ্ছে, ঠান্ডা মাটি পারতেছে। মানে মাটি পারলে কিন্তু ওদের কিন্তু তাপমাত্রাটা নিশ্চিত হচ্ছে না, তখন ওরা কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে যাবে। তো মুরগি যখন বাচ্চা নিয়ে বের হবে, মানে বাচ্চা ডিম থেকে ফুটে বের হবে, তখন আপনি মিনিমাম পনেরো থেকে বিশ দিন ওদেরকে বাহিরে ছাড়া যাবে না, আলাদা একটা নির্দিষ্ট জায়গায় আটকিয়ে ওদেরকে তাপ এবং ভালো একটা বিছানা এবং ভালো মানের খাবার নিশ্চিত করতে হবে। তাহলে আপনার কোনো বাচ্চাই কিন্তু মারা যাবে না। আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। তারপর অনেকে আছেন দেশি মুরগির বাচ্চা ট্রিটমেন্ট করতে পারেন না, তো এদের কি সমস্যা হয়েছে সেটা বুঝেন না বা ভালো কোন ওষুধ দিলে সুস্থ হবে সেটাও জানেন না। তো আমরা জেনে নেই, দেশি মুরগির বাচ্চা কিন্তু ঠান্ডা এবং পেট খারাপ ছাড়া অন্যান্য রোগবালাই খুবই কম হয়, যেমন গুটি বসন্ত রয়েছে, হ্যাঁ, এগুলো কমন রোগ। হ্যাঁ, তো এই কয়েকটা রোগ ছাড়া কিন্তু দেশি মুরগির রোগ তেমন কোনো রোগ হয় না। তো বাচ্চাদের এই সমস্যাগুলো কিন্তু আপনি নিজে সমাধান করতে পারেন। যেমন যদি বাচ্চা ঠান্ডা লাগে তাহলে নাপা সিরাপ দিতে পারেন, সাথে আমরা যেই ঠান্ডার জন্য যে ট্যাবলেট খাইয়ে থাকি ওই ট্যাবলেটগুলো অল্প পরিমাণে ভাতের সাথে বা খুদের সাথে গুলে আপনি মিনিমাম তিন থেকে পাঁচ দিন দিতে দিতে পারেন। তিন থেকে পাঁচ দিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা যে কোনো ওষুধ মানুষ খাক আর হাঁস মুরগি গবাদি পশু খাক, তিন থেকে পাঁচ দিন মিনিমাম একটা ডোজ, হ্যাঁ, সর্বোচ্চ ডোজ হচ্ছে সাত দিন। ওষুধটাকে কাজ করার সুযোগ দিতে হবে আমাদেরকে, যে কারণে তিন থেকে পাঁচ দিন মিনিমাম খাওয়াতে হবে। অসুস্থ মুরগি বাচ্চা কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি এক দুদিন খাওয়াতে হবে, যাতে করে রোগটা ভালোভাবে সেরে ওঠে। তারপরে আপনার বাচ্চা যদি চুনা পায়খানা করে বা পাতলা পায়খানা করে, তাহলে ডাইরুবেট যে ট্যাবলেটগুলো রয়েছে, মানুষের যে ওষুধ মেট্রো ওষুধ যেগুলো রয়েছে, ওই মেট্রো গ্রুপেরই ওষুধ হাঁস মুরগির জন্য তৈরি করা হয়েছে ডাইরোভেট। ওই ডাইরোভেট ট্যাবলেটটা আপনারা হাঁস মুরগি বা ভেটেরিনারি যে দোকানগুলো রয়েছে এগুলোতে পেয়ে যাবেন। সাথে কোক্সি কিউর দিতে পারেন বা কোক্সি ক্যা দিতে পারেন বা কোক্সি অফ দিতে পারেন। এই জাতীয় ওষুধ আপনারা মুরগির বাচ্চা যদি আমাশা বা পাতলা পায়খানা হয়, ডাইরোভেট এবং ওই ওষুধ দুইটা একসাথে করে মিশিয়ে আপনারা ভাতের সাথে খুদের সাথে খাওয়াই দিতে পারেন।
তাছাড়াও আপনার মুরগির বাচ্চার যদি গুটি বসন্ত হয় তাহলে আপনি প্রতিদিন দেখা যাচ্ছে সন্ধ্যার সময় পটাশে পানি দিয়ে ধুয়ে এগুলোকে আলাদা করবেন বাচ্চাগুলো আগে, তারপরে পটাশে পানি দিয়ে ধুয়ে এগুলোর মাথায় বা ঠোঁটে যেখানে আক্রান্ত স্থানে চুন এবং হলুদ একসাথে মিশিয়ে আপনি লাগিয়ে দিবেন, যাতে করে এগুলো নষ্ট না হয়, সারা রাত্রব্যাপী থাকে। এবং ওদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়। অ্যান্টিবায়োটিক বলতে আপনি ডক্সিভেট সাথে মাইক্রোনিট দিতে পারেন, এগুলো মিশিয়ে একসাথে আপনি তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন এবং উপর দিয়ে এগুলো লাগাবেন, তাহলে উপর থেকেও শুকায় যাবে এবং ভিতর থেকে অ্যান্টিবায়োটিকে ওই বসন্ত গুটি বসন্তগুলো ভালো করে দেবে। আমি আশা করি আপনারা যদি ভালো মানের খাবার দেন একদিনের বাচ্চাকে এবং ভালো মানের বিছানা দেন এবং তাপের ব্যবস্থা করেন মুরগির মাধ্যমে বা বাতির মাধ্যমে যেভাবেই হোক, এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে অবশ্যই আপনার সবগুলো বাচ্চা টিকবে। হ্যাঁ, কোনো বাচ্চাই নষ্ট হবে না, অসুস্থ হবে না। অনেকের ধারণা থাকে যে দেশি মুরগিকে আমি যদি ফিট খাওয়াই তাহলে পরবর্তীতে ফিট ছাড়া এগুলো আর কিছু খাবে না। না, এটা ভুল ধারণা। আপনি বিশ থেকে তিরিশ দিন ফিট খাওয়ানোর পরে তারপরে আপনি অন্য অন্য দানাদার খাবার যেমন ধান, গম, চাউল, খুদ, শাকসবজি, ঘাস, এগুলো যা যত ধরনের খাবার আছে সবই দিতে পারেন এবং যা খাওয়ায় আপনি অভ্যাস করবেন দেশি মুরগি কিন্তু তাই খাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।